বিসমিল্লাহির রহমানির রহিম। আঠারোতম নিবন্ধনের খাতা মূল্যায়নের শুরু কবে জানালো ntrca. আমি এখন রয়েছি the daily ক্যাম্পাসের ওয়েবসাইটে। প্রকাশিত হয়েছে খবরটা তেরোই জুলাই দু হাজার চব্বিশ তিনটা ছেচল্লিশ পিএম। আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা শেষ হয়েছে। শনিবার কলেজ পর্যায়ের পরীক্ষার মধ্য দিয়ে এই পরীক্ষা শেষ হলো। গতকাল শুক্রবার প্রথম দিন স্কুল দুই ও স্কুল পর্যায়ের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। জানা গেছে, আগামী সাত কর্মদিবসের মধ্যে আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার খাতা মূল্যায়নের কাজ শুরু হবে। সব বিভাগের খাতা বেসরকারি শিক্ষক nibondhon ও প্রত্যয়ন কর্তৃপক্ষের ntrca এর কার্যালয়ে আসার পর তা সংশ্লিষ্টদের পাঠানোর প্রক্রিয়া শুরু হবে। পরীক্ষকরা দ্রুত খাতা দেখা শেষ করলে নির্ধারিত সময়ের মধ্যে লিখিত পরীক্ষার ফল প্রকাশ করা হবে। এ বিষয়ে ntrca এর সচিব উবাইদুর রহমান the daily ক্যাম্পাসকে বলেন, আমরা দ্রুত খাতা মূল্যায়নের কার্যক্রম শুরু করতে চাই। আশা করছি চলিত সপ্তাহের মধ্যে খাতা মূল্যায়নের জন্য পাঠানোর প্রক্রিয়া শুরু হবে বলেও জানান তিনি। এদিকে গতকাল শুক্রবার স্কুল দুই ও স্কুল পর্যায়ে লিখিত পরীক্ষায় মোট পরীক্ষার্থী ছিলেন দুই লাখ একান্ন হাজার একশত সত্তর জন। এর মধ্যে উপস্থিত ছিলেন এক লাখ ছিয়াশি হাজার সাতশত ষোলো জন। পরীক্ষায় উপস্থিতির হার চুয়াত্তর দশমিক ছত্রিশ শতাংশ। পরীক্ষায় অসদুপায় অবলম্বনের অভিযোগে তিনজনকে বহিষ্কার করা হয়েছে। এর মধ্যে দুইজন ময়মনসিংহ বিভাগে আর একজন বরিশাল বিভাগের একটি কেন্দ্র থেকে পরীক্ষায় অংশ নিয়েছিলেন। এর আগে গত পনেরোই মে আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষা ফল প্রকাশ করা হয়। এতে উত্তীর্ণ হন চার লাখ উনাশি হাজার নয়শত একাশি চাকরি প্রার্থী। এর মধ্যে স্কুল দুই পর্যায়ে উনত্রিশ হাজার পাঁচশত ষোলো জন, স্কুল পর্যায়ে দুই লাখ একুশ হাজার ছয়শত বাউন্ন জন এবং কলেজ পর্যায়ে দুই লাখ আঠাশ হাজার আটশত তেরো জন পাশ করেছেন। তো এই ছিল the daily ক্যাম্পাসের হাতে পাওয়া সংবাদ। পরবর্তী আপডেট আসা মাত্রই চ্যানেলে আপলোড দিব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।